ফুফুর বাড়িতে আসলাম, এসে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আমি কখনোই ভাবতে পারিনি, এত সুন্দর একটা দৃশ্য। এই চতুর্দিকে দেখেন সরিষা ক্ষেত, আর সরিষা ক্ষেত আমার অনেক ভালো লাগে। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি সরিষা ক্ষেতে একটা ছবি উঠাবো, কিন্তু ইচ্ছাটা পূরণ হয় না। তাই ফুফুর বাড়িতে যে আর কি ইচ্ছাটা পূরণ হলো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ফুফুর বাড়িতে প্রায় 4 বছর পর আসলাম, আপনারা তো এই ভিডিও দেখছেন। এখন মনে করেন ফুফুর বাড়ির সাথে এত সুন্দর সুন্দর দৃশ্য, সাথে একটা নদী রয়েছে, এই নদীর সাথে এত সুন্দর সুন্দর দৃশ্য, এই যে মনে করেন খোলা মাঠ, তারপরে ভুট্টা ক্ষেত, সরিষা ক্ষেত, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে তো আমি নিজেই শিহরিত হয়ে গেছি। মানে আমার এত ভালো লাগতেছে। আমার কিন্তু সরিষা ক্ষেত অনেক ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সাথে একটা ব্রিজ রয়েছে, ব্রিজের সাথে আর কি এই দৃশ্য। ভুট্টা খেতে যে তো মানুষের মানে চিল্লানি খাইছি, চিল্লাইছিল যে ভুট্টা খেতে, ভুট্টা ক্ষেত নতুন আর কি হয়েছে, ছোট ছোট গাছ যদি ভেঙে যায় এই জন্য। তাই ভুট্টা খেতেও একটু ভিডিও করলাম, কারণ আমাদের এদিক আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, এদিক তো ভুট্টা টুট্টা কিছু আবাদ করা হয় না, কিন্তু আমার ফুফুর বাড়ির দিক অনেক সুন্দর সুন্দর মানে সব কিছুই প্রায় আবাদ করে ওনারা। এখন ব্রিজের নিচে একটু আসলাম ছবি ওঠার জন্য, ভিডিও করার জন্য। এত কষ্ট করে কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা তো কেউ লাইক, কমেন্ট, শেয়ার করেন না, আপনারা ভিডিও দেখেন না। আমার 14,000 ফ্যামিলি নিয়ে আমি বসবাস করতেছি, কিন্তু আমার 1000ও ভিউ হয় না। তাহলে কতটা হতভাগা আমি, কতটা দুর্ভাগ্য আমি যে আমার ভিডিও কেউ দেখে না। জানি না কেন দেখে না, অথবা ফেসবুকের পছন্দ হয় না বা আপনাদের পছন্দ হয় না, সেটা তো কমেন্টস করেও জানাতে পারেন যে আপনার ভিডিও ভালো লাগে না, একটু ভালো কোয়ালিটি তৈরি করেন, সেটাও আপনারা বলেন না। এখন পুকুর পাড়ে আসলাম আর কি, সকালবেলা আসছিলাম, ঠান্ডা ঠান্ডা পানি ছিল, এত মানে ঠান্ডা লাগছিল পানি, আর আমার ভালো লাগে নদীর পাড়ে গোসল করতে, কিন্তু এবার যা আর গোসল করা হয়নি। আমার জীবনের শ্রেষ্ঠ সময় আমি আমার ফুফুর বাড়িতে কাটিয়েছি, এই ফুফুর বাড়িতে। কারণ আমি কোথাও ছোটোবেলায় আমাকে যাইতে দিত না, কিন্তু আমার এই ফুফুর বাড়িতে আমার বাবা শুধু যাইতে দিত, ফুফুর বাড়িতেই যাওয়া হতো বেশি। এখন একটু মানে সাথে যে নদী ছিল, নদীর এখানে বসে আছি, আর উপরে আমার মানে ফুফাতো বোনের বাড়ি, ওই দিক হলো আমার ফুফুর বাড়ি। মানে দুই দিকে নদীর এই দিক আর ওই দিক মিলে আমার ফুফু আর ফুফাতো বোনের বাড়ি। আগে একসঙ্গেই ছিল, মানে একই গ্রামে বিয়ে ছিল, পরে আমার বোন আবার এই দিক জায়গা কিনে নিয়ে বাড়ি করছে। তবে আজকের মানে দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা বিকালবেলা একটা ভিডিও ছিল, আমার তো অনেক ভালো লাগছিল ভিডিও করার চেয়ে বসে থাকতে অনেক ভালো লাগছিল। ফুফাতো বোনের বাড়িও যেটা, এই সাতপিটা বাড়িটার সাথে হলো একটা বাজার, আমার দুলাভাইয়ের দোকান আছে। আপনারা আরও সুন্দর।